রোজা তো করিস না, আর সবার সামনে পানি খাচ্ছিস।
তোমার বেটাও তো রোজা করে না, তোমার বেটাকে রোজা করতে বলতে পারো না?
আবার তুই আমার সামনে এসে পানি খাচ্ছিস।
খেলাম তো কি হলো, আমি কি রোজা আছি?
এই তুই যত বেশি বকাছিস।
দেখো রোজা নিয়ে বাহানা করো না, আমার কত রাগ উঠছে জানো। তুমি রোজা পেয়েছো, এই রমজান মাস পেয়েছো, এটা তোমার ভাগ্য। তোর আব্বা কোনোদিন রোজা করেনি, তোর আব্বা রোজা আছে।
করব কিছুদিন পর থেকে।
কিছুদিন পর করতে করতে যখন মরে যাবি তখন করবি নাকি?
ঠিকই তো বলছি, তুমি করো রোজা, কেন বলবে আমরা সবার খাই নাকি?
যেটা বলবো একটা বলো, বুঝতে পারি না তোমার কথা।
মাউন আজকে কয় তারিখ?
আজকে বাইশ তারিখ। কেন?
দু তারিখ থেকে রোজা, তুই জানিস না?
ও রোজা, হ্যাঁ জানি।
তুই করবি তো সবটা রোজা?
না, আমি রোজা করতে পারি না বুঝলি।
পারি না বললে হবে না, করতে হবে। চল উঠ, আজান দিয়ে দিল।
এখন ঘড়িতে দুটো পঁয়ত্রিশ বাজছে। যারা রোজা করবেন সকলে তাড়াতাড়ি উঠে পড়ুন।
বউটাকে উঠাই, করবে কি করবে না উঠিয়ে দেখি। বৌমা, বৌমা উঠ গে, রোজা করবি না?
মা ডাকছে কিসের জন্য? দেখো তো উঠে।
কি হলো?
সবাই রোজা ধরার জন্য উঠেছে।
না আমি করব না বলেছি তো, উঠাচ্ছেন কেন?
মাউনের আব্বা, মাউনের আব্বা, রান্না হয়ে গেছে, উঠো।
এক কিলো চাল দাও তো।
এক কিলো চাউল? একটু দাঁড়াও। এখন চাল নিয়ে কি করবা? তুমি রোজা করো নি?
না গো, করতে পারিনি, তুমি দাও তো চাল।
কেন করতে পারো নি?
শরীর খারাপ, তুমি তাড়াতাড়ি দাও তো, লোকে দেখলে আরো বদনাম করবে। তাড়াতাড়ি দাও, আমি পালাই।
ধরো লাও, আর কি লিবা?
আর কিছু না, খাতায় লিখে নাও, পরে দিব।
ওই শোনো, বাহানা করলে হবে না, রোজা করতে হবে।
কিরে মাউন, রোজা করিস নি?
কি রোজা? না করিনি।
রোজার দিনে রোজা করিস না, আল্লাহ পাপ দিবে।
রোজার দিনে তুই দোকানে কি করতে এসছিস? বাড়িতে বস থাক গা যা,
বাড়িতে ভালো লাগে না, তাই একটু ঘুরতে এসছি।
মাঠে গিয়ে বস গা যা।
প্রথম দিন একটা তো রোজা করতে পারতি।
এই যা তো, বেশি বকিস না, এমনি তো মা বকে বকে মাথাটাকে খেয়ে নিল।
চা খেলে খেলে আবার নেশাও করছিস?
এই তুই যা তো, বেশি বকাছিস।
তোর ভালোর জন্যই বলতে এসছি।
উপরওয়ালার কি নিয়ম, প্রত্যেক দিন সবার বাড়িতে বারোটা সাড়ে বারোটা বাজলেই জ্বলে ওঠে, আর আজকে থেকে বন্ধ।
খিদা লেগে গেছে? প্রথম রোজা তো, তাই একটু লাগবে।
না না, খিদা লাগিনি, এমনি দেখছি।
এমনি দেখছো? কেন, কোনোদিন দেখোনি গ্যাসের চুলা?
আরে দেখেছি, তুমি আমার ভাবনাটা বুঝতে পারছো?
হ্যাঁ তো বলো, কি তোমার ভাবনা, আমিও শুনি।
ভিন্ন আছে তাই কিছু বলতে পারছি না। রোজা করছে না, সবার সামনে জল খাচ্ছে। সাথে থাকলে দেখাতাম ওকে, রোজা থেকেও বেশি শাস্তি দিতাম।
পানি খাওয়ার অনেক ইচ্ছা করছে, কিন্তু খেতে পাই না। খাবার খেতে পেতাম না পেতাম, পানিটা তো খেতে পেতাম। কোন সিস্টেমের রোজা?
রোজা তো করিস না, আর সবার সামনে পানি খাচ্ছিস।
তোমার বেটাও তো রোজা করে না, তোমার বেটাকে রোজা করতে বলতে পারো না?
আবার তুই আমার সামনে এসে পানি খাচ্ছিস।
খেলাম তো কি হলো, আমি কি রোজা আছি?
শুন, যেদিন মরবি সেদিন বুঝতে পারবি রোজা কি জিনিস, এখন বুঝতে পারবি না। যা, তোদের যেটা ভালো লাগে সেটা কর, আমি বলার ভাগ্যি বলে দিলাম।
যা হবে দেখা যাবে, আমি রোজা করব না।
দেখ, রোজার ব্যাপারে এরকম কথা বলিস না। আমিও তো কোনোদিন রোজা করিনি, কিন্তু এ বছর করছি, আর তিরিশটাই রোজা করব।
শুন, রোজা করছিস না করিস না, কিন্তু রোজাদার মানুষের সামনে কোনোদিন খাবার খাস না। তোমাকে শুধু শুধু রোজা করলে চলবে না,
হুম, কি করতে হবে?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর তার সাথে তারাবিও।
ও আচ্ছা, তাহলে ওটাও করব। রোজা করছি তো ওটা করতে পারবো না?
হুম, এই তো হলো কথা। তুমি এরকম কথা কোনোদিন তো বলনি।
আসলে আমার যা লস হয়েছে না, সেটা আমি জানি। আমার আঠেরো বছর রোজা নামাজ সব বাদ হয়ে গেছে, আর আমি লস করতে চাই না। কখন মরে যাব, আল্লাহর আদেশ মেনেই মরি, কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, তাই না?
আল্লাহ, তুমি আমার কথা শুনেছো। আমি একটা মানুষকে তো শিখাতে পেরেছি, আর যদি আমার ছেলেটাকে আমি শিখাতে পারি তাহলে সব চাওয়া শেষ।
হুম, তোমার কথাই শুনেছে।
আচ্ছা, ভুলে গেলাম যে তুমি কি ভাবছিলা, আগে সেটা বলো।
কখন?
ওই তো গ্যাসের কাছে গিয়ে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাবছিলাম প্রতিদিন বারোটা সাড়ে বারোটায় জ্বলে উঠে সবার বাড়িতে। আজকে আল্লাহর কি আদেশ, বন্ধ।
কই বন্ধ? ভোরের বেলা জ্বালিয়েছিলাম, আবার সন্ধ্যাবেলা জ্বালাবো?
হ্যাঁ, কিন্তু আমি দুপুরের কথা বলছি, দুপুরের তো বন্ধ।
তাহলে এটাই ভাবছিলা?
হ্যাঁ।
দাঁড়া রে, শুন, রোজা তো করিস না করিস না, মুখে এগুলো কি ভরে রেখেছিস?
বিমল খাচ্ছি।
রোজার দিন রোজা কর, নামাজ পড়, খাওয়া দাওয়া বন্ধ। তোর আব্বা কোনোদিন রোজা করেনি, তোর আব্বা রোজা আছে।
করব কিছুদিন পর থেকে।
কিছুদিন পর করতে করতে যখন মরে যাবি তখন করবি নাকি? হাসছিস? আল্লাহ মাফ করবে না।
কমলা, ভাত দে।
হুম, দিচ্ছি।
না, আর বিড়ি বাঁধলে হবে না, জিজ্ঞেস করে আসি। কালকে তো বিড়ি গুনতে আসেনি, আর আমিও যাইনি। বৌমা,
হুম, বলেন।
কালকে তো বিড়ি লাইনি, আজকে লিবে সন্ধ্যাবেলায়?
আমি বলতে পারছি না, এমনিতে আমি তিন দিন চার দিন একদিন দিই।
তোকে কোনো কিছু জিজ্ঞেস করে শান্তি পেলাম না।
যাদের বাড়িতে আসে ওদেরকে জিজ্ঞেস করে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকেই জিজ্ঞেস করতে হবে, তোর কাছে কোনো কিছুরই আশা নেই। যাই উঠি, জিজ্ঞেস করে আসি। এ খুশি, এটা কি হলো?
না, কালকে আসেনি।
কালকে আসেনি। তুমি রোজা করনি?
আমি করতে পারি না,
আজকে প্রথম দিন রোজা, তুমি রোজা করনি? ভাত খাচ্ছ? অবাক লাগছে দেখে তো।
আমি রোজা করতে পারি না শরীর খারাপের জন্য।
দেখো, রোজা নিয়ে বাহানা করো না, আমার কত রাগ উঠছে জানো। তুমি রোজা পেয়েছো, এই রমজান মাস পেয়েছো, এটা তোমার ভাগ্য। কদিন আগে যারা মরলো না, ওরা কত পস্তাচ্ছে জানো এই রমজান মাসের জন্য। একটা রোজা ভাঙলে ষাটটা রোজা করা লাগে, তুমি জানো না? আমরা তো কোনোদিন একটা রোজাও তো বাদ দিই না, এগারো মাসই তো যা ইচ্ছা তা খাই। আমরা কি একটা মাস কষ্ট করতে পারবো না?
কালকে থেকে করব।
কালকে থেকে করো, কিন্তু রোজা বাদ দেওয়া যাবে না বহিন, এটা আল্লাহর ফরজ বিধান। আর রোজাদারের জন্য আল্লাহ কি রেখেছে জানো? অনেক অনেক নেকি, যেটা তুমি জান্নাতে গিয়ে বুঝতে পারবা।
আমি আর রোজা বাদ দিব না, আজ থেকে সব রোজা করব, মরে গেলেও রোজা ছাড়ব না।
হুম, তুমি একটা কথা বলেছ, ঠিক আছে। আচ্ছা বলো, কালকে বিড়ি নিতে এসছিল?
না, কালকে আসেনি,
আজকে আসবে?
মনে হয় আসবে।
আসতে গেলে একটু মুন্সিকে বলিও তো, রোজার মাস তো পড়ে গেল, সন্ধ্যার বদলে সকালে আসবে। রোজার মাস বুঝতেই তো পারছো, সন্ধ্যাবেলায় রোজা খুলবো, বৈকাল থেকে রান্না করছি। রোজা খোলার পরে নামাজ পড়ে একটু রেস্ট নিতেই সময় পার।
তারপরে ঈশার নামাজের সময় হয়ে গেল। বিড়ি তো হবে না, দু চারশো যা হয়, একটু সকালেই নিতে বলিও।
আচ্ছা ঠিক আছে বলবো, আমার কথা তো মুন্সি ফেলে না।
ঠিক আছে। আর হ্যাঁ শুনো, একটু নামাজটাও পড়িও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তাহলে রোজার মূল্যটা একটু বাড়বে। ঠিক আছে? বেশিক্ষণ লাগে না নামাজ পড়তে।
আচ্ছা ঠিক আছে।
আসি, ভাত খাও।
না আর খাবো না।
খেয়ে নাও। তুমি কেন না খেয়ে থাকবা? রোজা তো করোনি। রোজা যখন করবা তখন খেতে পাবা না। এখন খেয়ে নাও, শরীরকে কষ্ট দিও না। আর বলিও মুন্সিকে।
হ্যাঁ ঠিক আছে।
আমি না হলে রোজা করি না, তুমি করতে পারছো না?
না, আমি করতে পারি না, তোমার বেশি সাজ যাচ্ছে তো তুমি করো।
আসলে সবাই আমাদেরকেই বলছে রোজা করি না।
ঠিকই তো বলছি, তুমি করো রোজা। কেন বলবে আমরা সবার খাই নাকি?
যেটা বলবো একটা বলো, বুঝতে পারি না তোমার কথা।
বুঝতে হবে না, তুমি খালি আমারই কষ্ট গলা নিয়ে আসো।
কিসের তোমার কষ্ট?
আমি রোজা করবো, আমার কষ্ট হবে না?
আসলে কষ্ট হলেও তোমার নাকি হবে।
তুমি এগুলা কি খাচ্ছ?
বিমল।
এগুলা খাওয়া বন্ধ করো।
আরে বন্ধ করলে তো আমিও রোজা করব।
হ্যাঁ তো বন্ধ করো, এগুলা খাওয়া বন্ধ করো।
হুম, এগুলা খাওয়া বন্ধ করে দিব, ভাত খাওয়া বন্ধ করে দিব, এগুলো খাওয়া বন্ধ করব না।
হে আল্লাহ, এই রমজান মাসের রুসিলে সবাইকে ক্ষমা করে দিও।
এখনো টাইম হয়নি, অনেক খিদা লেগেছে। আজকে আর যাব না ফল আনতে, বাড়িতে যা আছে ওটা দিয়ে কাজ চালিয়ে দিব। চলো,
আজান শুনছি,
এখন দেরি আছে।
কি নিয়ে এসছো?
সবই নিয়ে এসছি, সবই যা লাগে সব নিয়ে এসছি।
আজান হচ্ছে।
হুম। বৌমা শুন, লে ধর,
না, আমি খাবো না, তুমিই খাও।
রোজার জিনিস খেতে হয়, লে না।
আপনি খান তো, আমি কাপড় চোপড় তুলতে যাচ্ছি।
তোর বউকে নিতে বললাম, নিল না। একটু শিক্ষা দিতে পারিস না? আমার কথা শুনে অনেক কেউ রোজা করছে, শুধু তোর বউ ছাড়া। সবাইকে ঠিক করতে পারলাম, কিন্তু বাড়িটাকে নয়। আমাদের প্রথম রোজা হয়ে গেল। আপনারা কে কে রোজা করলেন কমেন্টে জানাবেন।
দোয়া করবেন যাতে আমরা তিরিশটা রোজা করতে পারি।
তো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো পর্বতে।
রোজার অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন সকলেই।
বাই।
বাই।